সনাতনী ভাই বোনদেরকে নমস্কার। আপনারা জানেন যে বাইশে নভেম্বর রোজ শুক্রবার দুপুর দুই ঘটিকায় বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের আহ্বানে রংপুর বিভাগীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারছেন যে কিছু বিভ্রান্তিমূলক পোস্ট প্রচারণা শুরু করেছে। আপনারা এই প্রচারণা থেকে বিরত থাকবেন। আমরা বলছি যে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ রংপুর জেলা থেকে যে আমাদের এই বিভাগীয় সমাবেশটি যথারীতি সময়ে বাইশ তারিখ শুক্রবার বিকেল দুই ঘটিকায় রংপুর জেলা স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। সকলকে এই আট দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে দলে দলে যোগদানের জন্য বিশেষভাবে আহ্বান জানানো যাচ্ছে। ধন্যবাদ। joy Sriram.